বন্ধু, যদি তোমার এটা মনে হয় যে তোমার লাইফের কন্ট্রোল তোমার হাত থেকে দূরে চলে যাচ্ছে, তুমি যেটা করতে চাও সেটা করতে পারছো না, তুমি তোমার কাজের উপরে যে রেজাল্ট আশা করছো সেটা তুমি পাচ্ছ না, নিজের ভিতরে ডিমোটিভেট ফিল করছো, নিজের কাজকে কুইট করার সিদ্ধান্ত নিচ্ছ, অন্যদের সাথে নিজেকে কম্পেয়ার করে করে তুমি নিজের কনফিডেন্স লেভেলকে অনেক নিচে নামিয়ে ফেলেছো, তুমি নিজের উপরে বিশ্বাস রাখতে পারছো না, নানা রকম ডিস্ট্রাকশন তোমাকে ঘিরে রেখেছে, তোমার লাইফে কোনো কিছুই ভালো হচ্ছে না। বন্ধু, এই সমস্ত প্রবলেম যদি এখন তোমার লাইফে হয়ে থাকে তাহলে এই ভিডিওটা দেখা তোমার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটা দেখার পর তোমার এই সমস্ত প্রবলেমের 100% সলিউশন তুমি পেয়ে যাবে। বন্ধু, আজকের দিনে মানুষ অনেক কিছু করতে চায়, কিন্তু এই ডিস্ট্রাকশন ভরা দুনিয়াতে সে নিজের ফোকাসকে স্থির রেখে কোনো কাজ করতে পারে না। তো এই সমস্ত প্রবলেমের সলিউশন হলো একটাই, আর সেটা হলো monk mode. Now question is, monk mode আসলে কি? বন্ধু, মঙ্ক মানে হলো সন্ন্যাসী আর মুড মানে হলো মেজাজ। এক কথায় মঙ্ক মুডের বাংলা মানে হচ্ছে সন্ন্যাসী মেজাজ। যেমন একজন সন্ন্যাসী নিজের সুখ, শান্তি, আরাম, আয়েশ, ধন সম্পদ, আনন্দ ফুর্তি সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র নিজের লক্ষ্যের কাছে যাবার জন্য, নিজের উদ্দেশ্যকে হাসিল করার জন্য তপস্যা করতে থাকে, এই দুনিয়ার রং তামাশা থেকে নিজেকে একা করে নেয়, ঠিক তেমনি তোমাকেও নিজের স্বপ্নকে পূরণ করার জন্য, নিজের লাইফের পারপাসকে হাসিল করার জন্য এই দুনিয়ার রং তামাশা, আনন্দ ফুর্তি থেকে নিজেকে দূরে সরিয়ে নিজের ধ্যান, জ্ঞান, ফোকাস সবকিছু লাগিয়ে দিতে হবে। দেখো বন্ধু, যেই ব্যক্তি এই Monk Mood Challenge অ্যাকসেপ্ট করে নেয় সেই ব্যক্তির লাইফে দুটি বড় পরিবর্তন চলে আসে। এক হলো ওই ব্যক্তির মধ্যে ডিসিপ্লিন চলে আসে, আর দুই হলো তার লাইফ থেকে সমস্ত রকম ডিস্ট্রাকশন দূরে চলে যায়। বন্ধু, এই Monk Mood Challenge অনেক মানুষের জীবনকে বদলে দিয়েছে, আর এবার সময় এসে গেছে তোমার জীবন বদলানোর। আজকের দিনে তোমার লাইফ যেমনই হোক না কেন, তোমার লাইফে যে প্রবলেম থাকুক না কেন, এবার সময় এসে গেছে নিজের জীবনের মঙ্ক মুড সুইচ অন করার। ওকে, তো বন্ধু, এবার জেনে নাও এই মঙ্ক মুড চ্যালেঞ্জের মধ্যে তোমাকে কি কি করতে হবে। খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটা পুরো দেখো। এতক্ষণ তুমি যেটা দেখলে ওটা তো শুধু ভিডিওর ইন্ট্রো, আসল ভিডিও তো এবার শুরু হচ্ছে। এই জন্য এই ভিডিওতে নিজের ফোকাসকে বেঁধে রাখো। তো সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হলো তোমাকে একটা ক্লিয়ার গোল সেট করতে হবে। একটা প্লেনকে যখন একজন পাইলট চালায় তখন সেই পাইলটের সামনে প্লেন কোথা থেকে উড়বে আর কোথায় গিয়ে ল্যান্ড করবে তার পুরো ক্লিয়ার রোড ম্যাপ দেওয়া থাকে, যাতে ওই ক্লিয়ার রোড ম্যাপটি দেখে প্লেনের পাইলট সঠিক জায়গায় প্লেনটিকে ল্যান্ড করাতে পারে। আর যদি পাইলটের কাছে ক্লিয়ার রোড ম্যাপ না থাকে তাহলে সে নিজের রাস্তাকে হারিয়ে ফেলবে, আর যার কারণে সে প্লেনটিকে তার গন্তব্যস্থানে ল্যান্ড করাতে পারবে না। ঠিক এরকম যদি তোমার লাইফে কোনো গোল না থাকে তাহলে তুমি তোমার জীবনের রাস্তায় হারিয়ে যাবে, তোমাকে নানা রকম ডিস্ট্রাকশন ঘিরে ফেলবে। তোমার যদি এটা না জানা থাকে যে তুমি লাইফে কোথায় যেতে চাও, তাহলে তোমার লাইফ তোমাকে ওখানে নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও না, আর তখন তুমি অনেক কষ্ট পাবে। এই জন্য বন্ধু, নিজের লাইফে একটা ক্লিয়ার গোল সেট করো যে আমাকে এটা হতেই হবে, আমাকে এটা পেতেই হবে, আমাকে ওখানে যেতেই হবে, আমাকে এটা করতেই হবে। ঠিক এরকম একটি ক্লিয়ার গোল বানাও। দেখো, মানুষের আসল প্রবলেমটা হচ্ছে মানুষ গোল সেট করে কিন্তু তারা একটা ক্লিয়ার গোল সেট করে না। এই জন্য নিজের লাইফে যে কোনো একটি ক্লিয়ার গোল বানাও যে আমি শুধু লাইফে এটাই করব, বাস, আর কিছুই না। নিজের এনার্জি ফোকাস হাজার জায়গায় নয়, যে কোনো এক জায়গায় লাগাও।
ওকে, তো একটি ক্লিয়ার গোল সেট করার পর তোমাকে যেটা করতে হবে সেটা হলো অ্যানালাইজ ফর you. নিজেকে অ্যানালাইজ করতে হবে। তুমি লাইফে যেখানেই যেতে চাও না কেন, সবার প্রথমে তোমার এটা জানা দরকার যে তুমি এখন কোথায় আছো। তুমি গুগল ম্যাপে হয়তো দেখেছো যে তুমি যেই স্থানে যেতে চাও সেই স্থানটি সার্চ মারলে সবার প্রথমে তুমি কোথায় আছো সেটা দেখায়, তারপর তুমি যেখানে যেতে চাও সেই স্থানটি দেখায়। এই জন্য নিজেকে অ্যানালাইজ করো, দেখো যে তুমি তোমার লক্ষ্যের কাছে কি করে পৌঁছাবে, তোমার লাইফে এখন কি কি প্রবলেম আছে, তোমার লক্ষ্যের কাছে পৌঁছানোর জন্য তোমাকে কি কি প্রবলেমের সম্মুখীন হতে হবে। দেখো, মানুষ সবথেকে বড় বোকামি এখানেই করে। ধরে নাও তোমার আর তোমার স্বপ্নের দূরত্ব 10 কিলোমিটার। তো বেশিরভাগ মানুষ যারা সাকসেসফুল হতে পারে না, তারা ওই 10 কিলোমিটারের রাস্তায় 9 কিলোমিটার পর্যন্ত গিয়ে ফিরে চলে আসে, নিজের কাজকে কুইট করে দেয়। এর কারণ জানতে চাইলে তারা বলে যে আমি ডিমোটিভেট ফিল করছিলাম, আমি রেজাল্ট পাচ্ছিলাম না। তো বেশিরভাগ মানুষ এটাই করে, তারা নিজের স্বপ্নের খুব কাছ থেকে ফিরে চলে আসে আর বলে আরে আমি রেজাল্ট পাচ্ছি না। এই জন্য তোমাকে নিজেকে অ্যানালাইজ করতে হবে যাতে তুমি নিজেকে আর নিজের গোলকে ট্র্যাক করতে পারো, আর যেন তুমি মাঝ রাস্তা থেকে ফিরে চলে না আসো। ওকে, তো নিজেকে অ্যানালাইজ করার পর তোমাকে যেটা করতে হবে সেটা হলো ডেডলাইন। তোমাকে একটা ডেডলাইন ঠিক করতে হবে, 3 মাস, 6 মাস, 1 বছর, যেটা তোমার কাছে কমফোর্টেবল মনে হবে যে না আমি এই সময়ের মধ্যে নিজের স্বপ্নকে পূরণ করে ফেলবো, ঠিক সেই হিসাবে নিজের ডেডলাইন ঠিক করো। এখানে এই কথাটা খুব মনোযোগ দিয়ে শোনো, যদি তোমার গোল মানে স্বপ্ন অনেক বড় হয়ে থাকে তাহলে তোমার ওই স্বপ্ন এই 3 মাসে 6 মাসে পূরণ হবে না। আর এই ডেডলাইন করার পরেও যখন তোমার স্বপ্ন পূরণ হবে না তখন তুমি হতাশ হয়ে পড়বে, অনেক কষ্ট পাবে। তো এখানে তোমাকে যেটা করতে হবে সেটা শোনো। ধরে নাও তুমি এখানে আছো আর তোমাকে এখানে আসতে হবে, এটা হলো তোমার গোল। তো তুমি 3 মাসে 6 মাসে এখান থেকে ওখানে যেতে পারবে না। তো কি করতে হবে শোনো, তোমাকে ওই লম্বা গোলটাকে ছোট ছোট স্টেপে ভাগ করতে হবে। প্রথম 6 মাসে তুমি একটা স্টেপ অ্যাচিভ করলে, তুমি মোটিভেট হলে, কাজ করার এনার্জি বাড়লো, তারপর আবার 6 মাস মেহনত করে আবার একটি স্টেপ অ্যাচিভ করলে, তারপর আবার 6 মাস পর আবার একটি স্টেপ অ্যাচিভ করলে, ঠিক এরকম করে নিজের বড় গোলটাকে ছোট ছোট স্টেপে ভাগ করে নাও আর 6 মাস পর পর একটা একটা করে স্টেপ অ্যাচিভ করো। এতে তোমার মেন্টালি প্রেশার কমে যাবে আর তুমি খুব আনন্দে নিজের কাজকে করতে পারবে। নেক্সট হচ্ছে আইসোলেশন। তুমি নিজের ক্লিয়ার গোল সেট করে নিয়েছো, বর্তমানে তুমি কোথায় আছো সেটা অ্যানালাইজ করে নিয়েছো, তুমি তোমার গোলকে অ্যাচিভ করার জন্য একটা ডেডলাইন ঠিক করে নিয়েছো। এবার তোমাকে যেটা করতে হবে সেটা হলো তোমাকে কিছুদিনের জন্য একা হয়ে যেতে হবে, গায়েব হয়ে যেতে হবে। বাট শুধু গায়েব হলে কিছুই হবে না। ইউটিউবে অনেক ভিডিও তুমি পেয়ে যাবে যে 3 মাসের জন্য গায়েব হয়ে যাও, 6 মাসের জন্য নিখোঁজ হয়ে যাও, কিন্তু একটা মানুষ যে এটা জানে না যে সে তার লাইফে কি করবে, কোথায় যাবে, তার লাইফের পারপাসটা কি, তো সেই মানুষ গায়েব হয়েও কোনো রেজাল্ট পাবে না। সে আফসোস করতে থাকবে যে আরে আমার ভাগ্যটাই খারাপ, আমি আমার কাজে রেজাল্ট পাচ্ছি না। দেখো, তোমার গায়েব হয়ে যাওয়াটা তখনই সাকসেসফুল হবে যখন তুমি এই তিনটে জিনিস গায়েব হওয়ার আগে জানতে পারবে। আর ওই তিনটে জিনিস হলো এগুলো, যেটা আমি এতক্ষণ ভিডিওতে বলেছি। দেখো, যখন তুমি এটা জানতে পারবে যে তোমাকে কোথায় যেতে হবে আর তুমি এখন কোথায় আছো আর তোমাকে কত সময়ের মধ্যে যেতে হবে, এগুলো যখনই তোমার ব্রেনে ক্লিয়ার হয়ে যাবে তখনই নিজেকে গায়েব করে ফেলবে। আর গায়েব হয়ে খুব মেহনত করবে, তারপর দেখবে রেজাল্ট দৌড়ে আসবে, সমস্ত ডিস্ট্রাকশন দূর হয়ে যাবে, অলসতা দূর হয়ে যাবে, তুমি কাজ করে মজা পাবে। শুধু মোটিভেশন ভিডিও দেখে 6 মাস গায়েব হয়ে কোনো লাভ হবে না যদি তোমার কাছে একটা ক্লিয়ার গোল না থাকে। এই জন্য প্রথমে এই 4টি স্টেপ নিজের ব্রেনে ক্লিয়ার রাখো, তারপর গায়েব হয়ে যাও। তো এতক্ষণে এই ভিডিওতে যা যা বললাম আশা করছি তুমি বুঝতে পারলে। যদি তুমি নিজের গোলকে অ্যাচিভ করতে চাও, লাইফে সাকসেসফুল হতে চাও, সমস্ত ডিস্ট্রাকশন থেকে বাঁচতে চাও, তাহলে এই monk mode Challenge accept করতে হবে। অ্যাকসেপ্ট করার পর তোমাকে একটা ক্লিয়ার গোল সেট করতে হবে, তারপর নিজেকে অ্যানালাইজ করতে হবে, একটি ডেডলাইন সেট করতে হবে, তারপর তোমাকে এই দুনিয়ার রং তামাশা, আনন্দ ফুর্তি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, সোশ্যাল মিডিয়া এই সব কিছু ছেড়ে দিয়ে 3 মাস, 6 মাস বা 1 বছরের জন্য তোমাকে গায়েব হয়ে যেতে হবে ওই ক্লিয়ার গোলটাকে অ্যাচিভ করার জন্য। ওকে, তো এখন আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। যে যে এই ভিডিওটা এখনও দেখছো তাদেরকে আমি একটি পুরো টিপস দিতে চাই, খুব মনোযোগ দিয়ে শোনো। এই Monk Mood Challenge accept করার পর যখন তুমি গায়েব হয়ে মেহনত করবে তখন তুমি মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে পড়বে। তোমার মনে হবে যে আরে আমি কাজ করছি কিন্তু রেজাল্ট পাচ্ছি না। অনেক সময় তুমি খুবই ইমোশনাল হয়ে পড়বে। তো এই সব কিছুর থেকে উপরে উঠে এসে আবার আগের মতো পরিশ্রম তুমি তখনই করতে পারবে যখন তোমার লাইফের পারপাস স্ট্রং হবে। এই পারপাসটা কি? অনেক মানুষ মনে করে যে গোল আর পারপাস এই দুটো একই জিনিস, বাট এটা ভুল। তুমি লাইফে অনেক ধনী হতে চাও, অনেক টাকা ইনকাম করতে চাও, এটা হচ্ছে তোমার গোল। আর তুমি লাইফে ধনী কেন হতে চাও, তুমি লাইফে অনেক টাকা কেন ইনকাম করতে চাও, এটা হচ্ছে তোমার পারপাস। তো এই পারপাস মানে হচ্ছে হোয়াই, কেন। এই কেন তোমার কাছে যত ক্লিয়ার হবে, যত স্ট্রং হবে, তত তোমার ভেতর থেকে মোটিভেশন আসবে, কাজ করার এনার্জি বাড়বে, তোমার কাজে মন না বসলেও তুমি কাজ করবে। এই জন্য লাইফের পারপাসকে মানে উদ্দেশ্যকে ক্লিয়ার রাখো যে কেন আমাকে সফল হতে হবে। তো আশা করছি তুমি এই ভিডিওতে বলা কথাগুলো বুঝতে পারলে। তো তুমি যদি Monk Mood Challenge accept করে এই 4টি জিনিস নিজের লাইফে অ্যাপ্লাই করে নাও, তো তুমি তোমার লাইফের সমস্ত গোলকে অ্যাচিভ করতে পারবে, তোমার লাইফ থেকে সমস্ত রকম ডিস্ট্রাকশান দূর হয়ে যাবে। তো এই ভিডিওটা দেখার পর কে কে এই Monk Mood Challenge accept করবে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।